শীতকালে ফ্রিজে যখন অনেকগুলো সবজি জমে যায় তখন আমার মা ব্রেকফাস্টে এমন একটা রান্না করে দিত। তবে শুধু সবজি নয়, সাথে যদি একটু চিকেন আর ডিম পড়তো পুরো সবজিটাই চেটে পুটে খেয়ে ফেলতাম। এই সবজিটা আমার ইউনিভার্সিটির বন্ধুরাও খেতে ভীষণ ভালোবাসতো। তবে আর দেরি না করে চটপট দেখে ফেলুন কিভাবে ফ্রিজে বাড়তি সবজি দিয়েই বানিয়ে ফেলতে পারেন মজাদার একটা Breakfast Recipe. অসাধারণ এই সবজিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম, মাংস টুকরো করে কাটা, পেঁয়াজ কুচি, গাজর, ফুলকপি আর আরেকটা পাত্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ব্রোকলি টুকরো করে কাটা, বাঁধাকপি, রসুন কুচি, লঙ্কা কুচি, নুন মিষ্টি স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো, টমেটো সস, সয়া সস এবং ডিম। কড়াইতে প্রথমে পরিমাণ মতো সাদা তেল ঢেলে নিতে হবে। তারপর এর মধ্যে টুকরো করে কেটে রাখা মাংসগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বেশ ভালো করে দুটো জিনিসই ভাজা ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যে ব্রকলি আর ফুলকপি প্রথমে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে গাজর আর কড়াইশুঁটি দিয়ে আবারও ভেজে নিয়েছি। একটু পাশে সরিয়ে রেখে মাঝখানটা ফাঁক করে নিয়ে তার মধ্যে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে একে একে বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন, চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন তো সবজিগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে মাংস আর ডিম ভাজাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে পরিমাণ মতন গোলমরিচ দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে সয়া সস আর টমেটো সস দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করুন। আমি কিন্তু এই রেসিপিটার সঙ্গে দুটো পাউরুটি নিয়েছি। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই রেসিপিটা একবার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।